আসসালামু আলাইকুম। সত্যি বলতে এই প্রচণ্ড গরমের মধ্যে কাজ করা খুবই মুশকিল হয়ে দাঁড়ায়, কারণ প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে 5 মিনিটও বাইরে থাকা যায় না। তো আব্বুকে আজকে বললাম যে প্রচণ্ড রোদ, আমার তো রোদ সহ্য করার ক্ষমতা তেমন নাই, আপনি তো রোদ সহ্য করতে পারেন বা রোদে কাজ করতে পারেন, আপনি কি আজকে ফেনাটা ভেঙে আনেন। তো আব্বু সকালে একবার গিয়ে ফেনা ভেঙে আনছে এবং বিকালে একবার ফেনা ভেঙে আনছে। আর এই প্রচণ্ড রোদের মধ্যে ফেনা কেটে আনা প্রচুর মুশকিল, কারণ নদীর মাঝখানে যে রোদটা একটা পুরোপুরি মাথার উপরে পড়ে। তো এই গরমে আবার আমাদের গরুগুলো অস্থিরতা হয়ে যায়, মানে অস্থিরতা করে বা শরীর খারাপ লাগে, অসুস্থ হয়ে যায়। তো বারবার গরুগুলাকে ভিজিয়ে দেওয়া লাগে, কারণ যেহেতু ফ্রিজিয়ান গরু, এগুলোর শরীরে এমনিতেই গরম বেশি। দেশি গরু হয়তো তাহলে একটা কথা ছিল যে গরমে কোনো সমস্যা নাই, গরম সহ্য করতে পারবে, কিন্তু এগুলো তো ফ্রিজিয়ান জাতের গরু, এগুলো গরম সহ্য করার ক্ষমতা তেমন নাই। কিন্তু আবার শীতে এগুলা ফ্রিজের মধ্যে রাখলে এগুলো কোনো সমস্যা হয় না। তো আমাদের যে নতুন সাদা কালো গাবিটা, এটা দাম পড়েছে 2,30,000 টাকা এবং এটা দাম অনুযায়ী দুধ মাসাল্লাহ আমরা মোটামুটি না, অনেকটাই ভালো দুধ পাইতেছি। এবং একটা বাছুরটাও মাসাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো জাতের। এখন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই গরুগুলাতে বরকত দান করেন। আর আমাদের যে এই যে মুরগিগুলো দেখতেছেন, এগুলো নতুন কিনা হয়েছে, এখানে 6টা মুরগি। এগুলো এতটাই চঞ্চল যে একটার সাথে একটা মারামারি করে। তো গরমের মধ্যে, প্রচুর গরমের মধ্যে গরুগুলা খাবারও তেমন খাওয়া হইতেছে না, গরুগুলো অস্থিরতা করতেছে, মানে আমি নিজেই লক্ষ্য করতে পারতাছি যে গরুর শরীরটা অসুস্থ হওয়া বা অস্থিরতা করতেছে। তো আমি বারবার কিছুক্ষণ পর পরে গিয়ে গরুগুলাকে ভিজিয়ে দিতেছিলাম, যাতে গরুগুলা তেমন বড় ধরনের কোনো অসুস্থ যাতে না হয়। আর বিকালে আবার ফেনা কেটে আনা হয়েছিল, তো বিকালে ফেনাটা দিয়ে সন্ধ্যার যে আমরা যে কাজ থাকে, গরুর দুধ দহন করা, ঘর পরিষ্কার করা, গরুকে খাবার দেওয়া এবং গোসল করে দেওয়া, এগুলো করলাম। এগুলো করার পর আমাদের গরু ঘরের ভিতরে দুইটা ফ্যান লাগাতে হবে বড়, যাতে বাতাস লাগে বেশি। তো ফ্যান দুটো আমরা কিনে আনছি, এটা কালকে যখন লাগাবো তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং সন্ধ্যার পরে যখন মশার উপদ্রব বেশি বেড়ে যায় তখন গরু ঘরে যে খড় পুড়িয়ে ধুমা দিয়ে দিছিলাম, যাতে মশা থেকে গরুগুলা রক্ষা পেতে পারে। তো আপনারা সকলে আমার গরুগুলা দেখে মাশাআল্লাহ বলেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এবং যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা সকলেই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এবং আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামারে বরকত দান করে এবং সকলকে যেন হালাল পথে ইনকাম করার তৌফিক দান করেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।